ছেলেটিকে ভালো করে দেখবে, জানবে, চিনবে। আমার মনে হয় পুরোটাই তার সন্তানের জন্যই করা। তো।
এবার বনি কৌশানীর ছেলেকে প্রকাশ্যে আনতে বললেন ঐন্দ্রিলা। গোপনে বিয়ে এবং এক ছেলের বাবা মা হয়ে গেছেন বনি কৌশানী, কিন্তু এখন পর্যন্ত এ বিষয়টি গোপন করে আসছেন তারা। তবে ছেলের জন্মদিনে ছেলেকে নিয়ে কেক কাটার মুহূর্তটা ভাইরাল হলে এ নিয়ে সমালোচনা করছেন নেটিজেনদের পাশাপাশি মিডিয়ার লোকেরাও। এবার এ নিয়ে সরাসরি কথা বললেন অভিনেত্রী ঐন্দ্রিলা। তিনি বনিকে উদ্দেশ্য করে বলেন, বাবা হিসেবে সে সন্তানের পুরোটা ভালো চাইবে। তার যদি মনে হয় বিজ্ঞাপন দিয়ে এটা ভালো হতে পারে তার সন্তানের জন্য, তো ডেফিনেটলি করা উচিত। তিনি আরও বলেন, ছেলেটিকে সবাই দেখবে, চিনবে, জানবে, আমার মনে হয় পুরোটাই তার সন্তানের জন্যই করা উচিত। তবে শুধু ঐন্দ্রিলা নয়, বরং এটা সকলেই চাইছেন তারা সত্যিটা সকলের সামনে নিয়ে আসুক। তো বন্ধুরা, বনি কৌশানীর ছেলে দেখতে আসলে কার মতো হয়েছে, বোনের মতো নাকি কৌশানীর মতো? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।